হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 10টা, আজকে 25 তারিখ, আজকে বৃহস্পতিবার। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে বাবা যাচ্ছে উড়িষ্যা। আমার জ্যাঠার ছেলে ভীষণ শরীর অসুস্থ, কটকে রয়েছে, মানে কটকের হসপিটালে রয়েছে। তো সেখানে আমার বাবা যাচ্ছে।
দেখো দোকান থেকে অনেক কিছু নিয়েছি, একটা টমেটো, দুটো রসুন, একটা লেবু, একটা গরম মশলা, আলু, 1 কিলোর ওপরে আছে আলু, আর ডাল নিয়ে আসলাম। ডালই তো আমরা খাই। আর নিয়ে এসেছি মেয়ের জন্য চিপস, স্কুল থেকে এসে চিপস খাবে। আর এদিকে দেখো এটা হচ্ছে, দাঁড়াও মনে করে নি, পরে বলছি। আর এখানে মাংস এনেছি 100 টাকা। তো বন্ধুরা এখন বাজে 11:30, তো 11:30 বাজেও নি, 11টা 5 বাজে। তো ছোটো মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। দুই মেয়ে স্কুলে গেছে আর বাবা গেছে উড়িষ্যাতে, আমাদের দেশের বাড়িতে। আর ছোটো মেয়েকে আনতে হবে এই কারণে, কেননা ওর ড্যাডি গেছে একটা ভাড়ায় বেরিয়ে গেছে। তো এখন এটা খাবো, খেয়ে জল খাবো। সকালবেলা একটা রুটি দিয়ে চা খেয়েছিলাম, মা রুটি করেছিল বাবার জন্য, তো বেশি করেই করেছিল। আমার বরকেও দিয়েছিলাম দুটো রুটি দিয়ে চা, তো সেটাই খেয়ে গেছে ও। আর এসে রান্নাবান্না করবো, কাঁচা ভিজিয়েছি, মা ঘরটা ঝাড় দিয়েছে, ঘর মুছবো, অনেক কাজ আছে। তো ঘরটা দেখি মুছেই যাই, আর এটা খেয়ে ঘরটা মুছে ছোটো মেয়েকে ততক্ষণ আনি। একটা চিপস এনে রেখেছি, নাহলে দোকান থেকে না চাইবে। দোকানে বাকি করেই আসলাম, মাংস দোকান থেকে 100 টাকার মাংস নিয়ে এসেছি, ওটার টাকাটা দিয়েই এসেছি। আর আমাদের সামনে মুদিখানা দোকান থেকে এতগুলো বাজার করে নিয়ে আসলাম বাকিতে। আমার বর কাছ থেকে আসলে মানে এই পয়সাটা দিয়ে আসবো আর কি। আর বন্ধুরা সঙ্গে থাকো আর হচ্ছে দেখতে থাকো। এখন বাজে 2টো বাজে, মানে 5-10 মিনিট বাকি রয়েছে এখন। তো মাংস করছি, আর ছোটো মেয়ের মাংসটা আমি ইন্ডাকশানে বসিয়েছি, একটু স্যুপ মতন খায়। তো মাংস কষাচ্ছি, এখানে রেখেছি গরম জল, এটা দিয়ে দেবো। তো এই পর্যন্ত কম আঁচ করে দিয়ে চলে যাব, ছোটো মেয়েকে খাওয়াতে। ছোটো মেয়ের খুব খিদে পেয়ে গেছে, স্কুল থেকে ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে কাপড় জামা কাচলাম, ঘর মুছলাম, তারপরে ওকে টুকটাক একটু চিপস কিনেছিল, একটা প্যাকেট চিপস খেলো, একটা বাবুল গাম খেলো, হ্যাঁ একটা বিস্কুট খেলো, এই খেয়ে রয়েছে। তো আমি মাংসটা কষিয়ে গরম জল দিয়ে চাপা দিয়ে নিচে চলে যাবো, দিয়ে ওকে আগে খাইয়ে নেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। এখন বাজে 6:10। তো এখন মেয়েদের জন্য করছি ম্যাগি। তো আজকে ইপিটা খাচ্ছে, ইপি ম্যাগিটা। তো ওটা বসিয়ে দিলাম, ছোটো ছোটো ম্যাগি 4খানা আর কি দিয়েছি। আর দেখো দুখানা, আমার মেয়েরা মশলা খেতে একদম চায় না, দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তো সেই দুটো মশলা দিয়েছি, চারটে ম্যাগির, আর দুটো মশলা রেখে দিয়েছি। তো করে ওদেরকে দিয়ে।
আমরা সবাই মিলে বাংলা বই দেখছিলাম। তো নীলুর খিদে পেয়ে গেছে, তাই জন্য বসিয়ে দিয়েছিলাম ম্যাগি। তো ম্যাগি বসিয়েছি আর এদিকে দেখছি, আর এদিকে দুই বাপ বেটি মিলে দেখছি। তারপরে ম্যাগি যেই হয়ে গেল দুজনকে ভাগ করে দিলাম। ছোটো মেয়ে চায় চিপস, চিপস খেয়ে পেট ভরে বলো বন্ধুরা। তো আমি যাই হোক ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিলাম। তারপরে চলে এসছে নীলুর একটা ছোট্ট ভাই পাশের বাড়ি, দিয়ে ওরা এখন নাচানাচি করবে।
ও বাবা, কে নাচবে, কে নাচবে?
আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
নাচবা,
টাটা।
নাচবা? ও বাবা, ও বাবা।